তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে বিল্ড ফাদার বটটা ব্যবহার করে আপনারা নিজেদের জন্য একটি auto payment system Telegram bot এবং manual payment system Telegram bot তৈরি করতে পারবেন। তো প্রথমে আপনাদের কাজ হবে, এই যে দেখেন এখানে ক্রিয়েট নিউ বট নামের একটা অপশন আছে, এই যে এখানে আপনারা এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন, এখানে দেখেন আপনার তিনটা অপশন আছে। এখানে আরও, আরও অনেক ধরনের বট আসবে। বর্তমানে এখানে তিন ধরনের বট আছে। একটা হচ্ছে X Rocket auto payment system bot, ঠিক আছে। আর দ্বিতীয়টা যেটা, সেটা হচ্ছে ম্যানুয়ালি পে বট। আর তৃতীয় নাম্বার যেটা আছে সেটা হচ্ছে I P verification auto pay bot. তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে X Rocket auto payment system বটটা নেবেন। তো এটার জন্য দেখেন এই যে আমরা প্রথম যে অপশনটা সেখানে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন আপনাদেরকে আপনাদের বটের এপিআই টোকেনটা দিতে হবে। তো বটের এপিআই টোকেন কোথায় পাবেন, এই যে এখানে দেখেন, এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখেন এই যে বট ফাদার, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে বটটি স্টার্ট করবেন। তারপর এখানে এই লাইনে ক্লিক করে এখানে নিউ বট একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা আপনাদের বটের যে নামটি দিতে চাচ্ছেন সেটি দেবেন। তো এক্সাম্পল স্বরূপ মনে করুন যে আমি ডগস অটো পে বট নাম দিলাম, ডগস অটো পে। এই তো এটা আপনারা সেন্ড করে দেবেন আপনারা যে নামটা দিতে চান। তারপর আপনারা আপনাদের বটের একটি ইউজার নেম দিবেন। তো ইউজার নেমটা কীভাবে দেবেন একটু ভালোভাবে দেখেন। মনে করেন যে আপনার এক্সাম্পল স্বরূপ আমি এখানে দিলাম ডগস অটো পে টোয়েন্টি। দেখেন এটা হচ্ছে আমি ইউজার নেম দিলাম, দেওয়ার পর অবশ্যই লাস্টে বিওটি এটা লিখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ইউজার নেম, অবশ্যই লাস্টে বিওটি এই লেখাটা থাকতে হবে। তারপর আপনারা এটি সেন্ড করে দিবেন। তাহলে এখানে দেখেন, এই যে দেখেন আমাদের জন্য একটা এপিআই, এপিআই তৈরি, তৈরি করা হয়েছে। এই যে দেখেন এখানে এই যে আমাদের জন্য এখানে একটা এপিআই তৈরি করা হয়েছে। আপনারা সিম্পলি এটা, এটার মধ্যে একটা ক্লিক করবেন। এই যে এখানে দেখেন আপনার কিছু লেখা আছে, এই যে এখানে এগুলোর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে অটোমেটিক এই যে এক্ষেত্রে কিন্তু অটোমেটিক কিন্তু একটা ইয়া কপি হয়ে গিয়েছে। তো তারপর আপনারা ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর আপনারা আবার আপনারা বিল্ড ফাদার বটে চলে যাবেন। তারপর এখানে এই এপিআই কিটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। তারপরে এটা এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, মাত্র দশ থেকে বারো সেকেন্ড লাগবে, এত এতটাও লাগে না। এই যে দেখেন হয়ে গেছে। তো তারপর এখানে দেখেন আপনারা এখানে অনেকে একটা ভুল করেন। এই যে দেখেন এখানে প্রথমে আপনারা যেটা করবেন, এই যে দেখেন এখানে অ্যাক্সেস অ্যাডমিন প্যানেল ক্লিক, এই যে দেখেন তারপর দেখেন একটা ইয়া দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক এটা ইয়া হয়ে যাবে, অটোমেটিক এটা কপি হয়ে যাবে। তারপরে এই যে আপনাদের বটের যে লিঙ্কটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যে ইউজার নেম দিচ্ছেন, এই যে আপনাদের বটটা, তো আমরা এখানে ক্লিক করব। এই এখানে আমরা এখানে ক্লিক করলাম, বটটা স্টার্ট করবেন। এই যে দেখেন, তারপরে আপনারা এখানে একটা ক্যাপচা ভেরিফিকেশন করে দিলেন।
করার পর এখানে দেখেন আমরা যেটা কপি করেছিলাম ফ্ল্যাশ অ্যাডমিন প্যানেল, এই যে দেখেন আপনারা এখানে অনেকে একটা ভুল করেন, এই যে এটা আপনারা এখানে ভালোভাবে দেখেন ফ্ল্যাশ অ্যাডমিন প্যানেল এটা লিখবেন, এটা লিখে এখানে সেন্ড করে দিবেন। এই যে আপনাদের সামনে আপনাদের যে বটটা রয়েছে সেই বটের অ্যাডমিন প্যানেলটা শো হয়েছে, এখানে দেখতে পারতেছেন। এখানে আপনারা দেখেন প্রথমে যেটা রয়েছে আপনারা আপনাদের বটের ইউজারদের ব্যালেন্স অ্যাড করতে পারবেন এখান থেকে। তারপর আপনারা আপনাদের মোট ফান্ড কত সেটা এখানে অ্যাড করতে পারবেন। তারপর প্রতি রেফারে কত পাবে সেটা এখানে অ্যাড করতে পারবেন। বট কারেন্সি কত, এই যে মানে বট কারেন্সি কি সেটা এখানে অ্যাড করতে পারবেন। তারপর মিনিমাম উইড্রো কত হবে সেটা অ্যাড করতে পারবেন। তারপর এপিআই কি, এই যে এক্সোকেট এটা এপিআই কি এটা এখানে অ্যাড করবেন। তো আমি তারপর দেখেন উইড্রো চ্যানেল এখানে অ্যাড করবেন, সেট চেক চ্যানেল অ্যাড করবেন, set pay out currency add করবেন, সেট জয়েনিং চ্যানেল অ্যাড করবেন, সবগুলো কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি একটা একটা করে প্রথমে আমি একটা একটা করে এখানে এই অ্যাড করে দেখাচ্ছি। তো এখানে দেখেন প্রথমে যে অপশনটা আছে এই যে দেখেন ফান্ড, ফান্ডে ক্লিক করলাম। তারপর আমি এখানে দেখা যাচ্ছে আমার ফান্ড কত। তো আমি আমি আমার এই বটের কারেন্সিটা হচ্ছে ডগস, মানে ডগস কয়েন পে করব। তো আমার মোটা মোট ডগস ডগসের পরিমাণ হচ্ছে মনে করেন যে পনেরো হাজার ডগস কয়েন আমার কাছে আছে। এই টোটাল পনেরো হাজার ডগস কয়েন আমি আমার এই বটের মধ্যে মানে টোটাল ইয়া করবো আর কি, সবাইকে দিব। তো এখানে পনেরো হাজার লিখে এখানে কিন্তু কোনো ধরনের ডলার এরকম কোনো কিছু দিবেন না, শুধুমাত্র সংখ্যা দিবেন, ঠিক আছে। এভাবে সংখ্যা দিয়ে এখানে এটা সেন্ড করে দেবেন। এই যে দেখেন ডান, এটা কিন্তু হয়ে গেছে। তারপর এখানে দেখেন সেট পার রেফার, এই যেখানে এই যে এটা আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা লিখব যে প্রত্যেকটা রেফারের জন্য ইউজাররা কত করে বোনাস পাবে, মানে কি বলে আপনাদের প্রত্যেকটা এই রেফারের জন্য তারা কত করে ডগস কয়েন পাবে। তো আমি এখানে দিচ্ছি তারা প্রত্যেকটা রেফারের জন্য চল্লিশ ডগস করে পাবে। তো তারপরে দেখেন এটাও ক্রিয়েট করে হয়ে গেছে, মানে ডান লেখা আসলে বুঝতে পারবেন এখানে এটা ইয়া হয়ে গেছে। তারপর এখানে দেখেন সেট বট কারেন্সি, এই যে সেট বট কারেন্সি আপনারা এখানে একটা ক্লিক করব। তারপর এখানে আমরা যেহেতু ডগস কয়েন দিতে যাচ্ছি, তো আমরা এখানে লিখে দেবো ডগস, ডগস লিখে এখানে সেন্ড করে দেবো। আপনারা যে যেটা দিতে চাচ্ছেন, মনে করেন যে আপনি যদি ইউএসডি দিতে চান তাহলে এখানে ইউএসডি দিলেন। তো আমি যেহেতু ডগস দিতে চাচ্ছি তো এখানে ডগস দিলাম। তারপর সেট এপিআই কি, ঠিক আছে, এই যে দেখেন সেট এপিআই কি, এটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে আমি আপনাকে সেট মিনিমাম উইথড্র এটা দেখাই, মানে এটা বাদে বাকিগুলো আগে দেখাই। তো এটা দেওয়ার পর ওখানে আপনার সেন্ড your minimum withdraw, মানে আপনাদের বটের মধ্যে ইউজাররা মিনিমাম কত ডগস কয়েন হলে তারা এখান থেকে উইথড্র করতে পারবে। মনে করেন যে আপনি যদি ইউএসডি দেন তাহলে সেটা ইউএসডি হিসেবে হিসেব করবেন। তো আমি যেহেতু ডগস দিয়েছি, তো আমি চাই যে তাদের তাদের ব্যালেন্স কমপক্ষে আশি হলে তারা যেন উইথড্র করতে পারে। তো আমি আশি লিখে এখানে সেন্ড করে দিলাম। তো মিনিমাম উইথড্র আশি দিলাম। তারপর এখানে দেখেন উইথড্র চ্যানেল, মানে ইউজাররা যখন উইথড্র করবে তখন উইথড্রটা সম্পূর্ণ হলে আপনার কোন চ্যানেলে এটা নিয়ে একটা মেসেজ যাবে যে অমুক ব্যক্তি এখানে উইথড্র করছে। তো এটা এই যে এখানে উইথড্র চ্যানেল, এখানে আমরা একটা ক্লিক করব। তারপর এখান থেকে আমাদেরকে ইউজার নেম দিতে হবে আমাদের উইথড্র চ্যানেলে। তো আমি আমার ইউজার নেমটি নিয়ে আসছি, এই যে এই চ্যানেলটা আমি এখানে অ্যাড করতে চাচ্ছি। এই চ্যানেল অ্যাড করার জন্য আমি প্রথমে এই যে এটার লিঙ্কটা কপি করে নেব। কপি করার পর এখানে দেখেন এখানে আপনাদেরকে এখানে এই যে ইউজার নেম দিতে বলছে, তো আমি যেটা করবো এখানে এই ফ্ল্যাশ পর্যন্ত এখানে কেটে দেবো, ঠিক আছে। এই যে টি ডট মি, এখানে দেখেন আপনারা এই যে এতটুকু কেটে দেবেন, H T T P S double slash T dot me slash এতটুকু আপনার জায়গা কেটে দিয়ে এখানে আপনারা একটা এই অ্যাট the rate দিয়ে দিবেন, দিয়ে এটা সেন্ড করে দিবেন। এটা হচ্ছে আপনারা এই যে উইথড্র চ্যানেল। তারপর হচ্ছে পে আউট কারেন্সি, দেখেন এখানে দেখেন এই যে এখানে পে আউট কারেন্সি নামে একটা অপশন আছে, আপনারা এটা ইয়া করবেন। তো পে আউট কারেন্সি হচ্ছে আমরা এই যে ডক্স দিব, এই যে ডক্স, ডক্স দিয়া এখানে সেন্ড করে দিলাম। তারপর এখানে দেখেন সেট, এই যে সেট জয়েনিং চ্যানেল, ঠিক আছে। এই যে দেখেন সেট জয়েনিং চ্যানেলে আমরা এখানে ক্লিক করব। তো আপনাদের ইউজারদেরকে বাধ্যতামূলক কোন চ্যানেলগুলোতে জয়েন হতে হবে আপনারা সেটা এখানে ইয়া লিঙ্ক লিঙ্কেড করে দেবেন। তো আপনারা প্রথমে যেটা করবেন, দেখেন এটা একটু ভালোভাবে দেখবেন, ঠিক আছে। এই যে প্রথম আপনারা এই লেখাটা আপনারা কপি করবেন, কপি করে এখানে প্রথমে লিখবেন, ঠিক আছে। লেখার পর এই যে এই জায়গাটা থেকে পুরোটা লেখা আপনারা এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এই যে দেখেন এখানে যে লিঙ্কগুলো দেওয়া আছে, প্রথমে আপনারা এই লিঙ্কটা কেটে দিয়ে অবশ্যই মাঝখানে একটা স্পেস রাখবেন, এটা বর্তমানে দেওয়া আছে। আর যদি না আপনাদের এখানে যদি ভুলভাল কাটে যায় তাহলে কিন্তু এটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা আপনাদের যে চ্যানেলটা অ্যাড করতে যাচ্ছেন সেটার লিঙ্ক এখানে দিবেন। তো আমি আমার এই চ্যানেলটা অ্যাড করতে যাচ্ছি, না না কি বলি, তো আমি আমার যে চ্যানেলটা অ্যাড করতে যাচ্ছি আমরা সেই চ্যানেলে চলে যাব। তো আমি আমার এই চ্যানেলটা অ্যাড করতে যাচ্ছি। আপনারা এখানে একের পর এক চ্যানেল আপনারা এখানে অ্যাড করতে পারবেন। মনে করুন যে এই যে আমি আমার এই চ্যানেল অ্যাড করতে চাচ্ছি, যেহেতু এই যে দেখেন জয়েন নাও, ঠিক আছে, এই লেখাটা থাকবে কিন্তু। লেখাটা থাকার পর মনে করেন এরকম থাকলে আপনারা একটা স্পেস দিয়ে তারপর আপনাদের যে চ্যানেল লিঙ্কটা আছে এখানে দিয়ে দিবেন। তারপর দ্বিতীয় নাম্বার দেখেন জয়েন নাও ইয়ে আছে, তো এখানে আপনারা ঠিক সেমভাবে এই যে এখানে এই লিঙ্কটা কেটে দিবেন। তারপর আপনি আপনার দ্বিতীয় যে চ্যানেলটা এই অ্যাড করতে যাচ্ছেন আপনারা সেটার লিঙ্ক এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এই চ্যানেলটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো তারপর তৃতীয় যেটা আছে সেটা আপনারা এখানে অ্যাড করে দিবেন, মানে তৃতীয় চ্যানেলের লিঙ্কটা এভাবে ঠিক এভাবে দিয়ে দিবেন, দিয়ে এখানে সেন্ড করে দিবেন। এই যে দেখেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তারপর আপনারা দেখেন এই যে দেখেন সেট চেক চ্যানেল, ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করবেন। তারপর আপনি আপনার যে চ্যানেলগুলো অ্যাড করছেন এক এক করে এগুলো লিঙ্ক এভাবে দিবেন, দেখেন, ঠিক আছে। যে প্রথমে লিঙ্কটা দিবেন, দিয়ে তারপর এই যে এখানে একটা দিবেন। আচ্ছা আমি দেখাতে পারতাছি না, এই যে এখানে দেবেন, এখানে এখানে, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে তারপর আপনার দ্বিতীয় চ্যানেলের লিঙ্কটা দিবেন, দিয়ে তারপর এখানে সেন্ড করে দিবেন। ঠিক এখানে আপনি আপনার যত চ্যানেল আছে তত চ্যানেল এখানে অ্যাড করতে পারেন। তো তারপরে যেটা করবেন, দেখেন এখানে ম্যাক্সিমাম মানুষ একটা ভুল করে, আপনারা আপনাদের এই বটের যেই ইউজার নেমটা আছে সেটা এখান থেকে কপি করবেন। এই এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখেন এখানে যে ইউজার নেমটা আছে এই ইউজার নেমটা এখান থেকে কপি করবেন, ব্যাকে আসবেন। তারপর আপনারা আপনারা যে চ্যানেলগুলো অ্যাড করছেন, ঠিক আছে, যতগুলো চ্যানেল অ্যাড করছেন সবগুলো চ্যানেলে আপনারা আপনাদের বটটাকে অ্যাডমিন পারমিশন দিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে অ্যাডমিন স্টোরেজ, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটরস, আপনারা এখানে একটা ক্লিক করে ক্লিক করে আপনারা এখানে যে দেখেন অ্যাড অ্যাডমিন। আপনারা আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখাচ্ছি, এই কারণে একটু লেট হতে পারে, আপনারা ভালোভাবে দেখেন। এই যে অ্যাড অ্যাডমিন এখানে ক্লিক করবেন, এই যে সার্চ বাটন আপনারা আপনাদের ইউজার নেমটা দিবেন, দিলে এই যে আপনাদের বটটা আসবে, এটা এখান থেকে ক্লিক করে তারপরে যে সিলেক্ট করে এখানে একটা টিক মার্ক আছে, এই যে টিক মার্ক, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে এগুলো এগুলো কাজ শেষ। তো এখানে দেখেন আপনার বটটা কিন্তু ফুললি রেডি আছে, ঠিক আছে। বাট একটা জিনিস এখানে কমতে আছে, সেটা হচ্ছে এই যে দাঁড়ান, আমি যদি আবার ফ্ল্যাশ অ্যাডমিন প্যানেল লিখি তাহলে এই যে দেখেন আমাদের কিন্তু সব কিছু কিন্তু এখানে কিন্তু অ্যাড করা হয়েছে, সব কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। তো আমি আপনাদেরকে এবার দেখাই সেট এপিআই কি, এটার কাজটা জাস্ট বাকি আছে, এই যে এটা। তো এটার কাজটা করার জন্য আমরা সেট এপিআই কি এ ক্লিক করব। তারপর আমরা চলে যাবো এক্স রকেটে, যেহেতু আমরা এক্স রকেটের অটো পেমেন্ট সিস্টেম বট বানাতে চাচ্ছি, তো আমরা চলে যাবো এখন এক্স রকেটে। তো আপনার এক্স রকেটে আসার পর এখানে দেখেন আমাদের কিন্তু এখানে মাই ওয়ালেটে যদি যাই তাহলে এখানে দেখেন আমরা কিন্তু এখানে তিনশো ডগস টোকেন রয়েছে, আপনারা এখানে দেখতে পারতেছেন যেখানে তিনশো ডগস টোকেন রয়েছে। তো আমরা এখানে যেটা করবো, এখানে বর্তমানে কিন্তু আমার এখানে তিনশো ডগস টোকেন রয়েছে। তো আপনাদের যদি এখানে ডগস না থাকে, আপনাদের কাছে যদি ইউএসডিটি থাকে তাহলে আপনাকে সেটাকে ইউএসডিটিটাকে সোয়াপ করে আপনার ডগসে নিয়ে যাবেন, অথবা মানে আপনি আপনার যে কারেন্সি দিতে চান আপনারা সেই কারেন্সিতে নিয়ে যাবেন। নিয়ে যাবো এখানে বেঁকে আসবেন। তারপরে এই যে দেখেন এখানে দেখেন এক্স রকেট এপিআই, এই যে এক্স রকেট, এই যেখানে দেখেন একটা আছে এক্স রকেট এপিআই, এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন ফার্স্টে যে অপশনটা আছে এক্স রকেট পে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে যে দেখেন ক্রিয়েট নামের একটা অপশন আছে, আপনাদের যদি না থাকে তাহলে আপনার ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করে এই যে আপনাদের নতুন একটা এপিআই এর জন্য নতুন একটা একটা হোম পেজ ওপেন হবে। তো আপনারা এই যে এখানে দেখেন, এই যে দেখেন এপিআই টোকেন, এই যে এপিআই টোকেন, এখানে আপনারা ক্লিক করে আপনাদের এপিআইটা পেয়ে যাবেন। এই যে এটা, এটা হচ্ছে এপিআই, আপনাদের এখানে যেটা থাকবে আপনারা সেটা এখানে থেকে দিয়ে দিবেন। বাট এখানে দেখেন আপনার ম্যাক্সিমাম মানুষ একটা ভুল করেন, সেটা হচ্ছে আপনাদের মেন জায়গায় আপনাদের ব্যালেন্স থাকে, বাট আপনারা যেটা করেন আপনাদের এই জায়গায় করেন কি আপনারা ব্যালেন্স না এনে তারপর আমাদের ইনবক্স এসে বলেন যে ভাই আমাদের তো এটা হইতাছে না, এটা উল্টাপাল্টা করতেছে। তো আপনাদের যদি মেন জায়গায় ব্যালেন্স থাকে বাট এখানে কিন্তু ব্যালেন্স নাই, এখানে আপনাদেরকে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। ডিপোজিট করার জন্য এখানে আপনাদের মেন ব্যালেন্সটাকে আপনাদেরকে এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে। মেন যে ব্যালেন্সটা আছে সেটাকে আপনাদেরকে এখানে নিয়ে আসতে হবে। এখানে আসা আনার জন্য এখানে দেখেন ডিপোজিট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এই যে দেখেন এখানে দেখেন একটু ওয়েট করবেন।
তারপরে যেখানে টন টোকেন্স, এখানে ক্লিক করলাম টন টোকেন্সে। এই যে তোমার এই যে এখানে দেখেন ডক্স, ডক্সে ক্লিক করলাম। তারপরে এই যে দেখেন আপনাদের এখানে কিন্তু one point five percent fee কাটা হবে। তারপরে এখানে দেখেন ম্যাক্সিমাম যত ডক্স আছে আপনি আপনি চাইলে সেটা করতে পারেন, প্লাস আপনি যত ডক্স এখানে আনতে চান তো সেটা সেখানে লিখে দিতে পারেন। তো আমি আমার যত ডক্স আছে সবগুলো এখানে নিয়ে আসবো, এই জন্য আমি দেখেন ম্যাক্সিমাম ডক্সে ক্লিক করলাম। তারপর এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করলে এই যে এখানে দেখেন, এবার দেখেন এখানে কিন্তু আমাদের ডক্স ডক্স যে ইয়াটা আছে, এটা ছিল ব্যালেন্সটা ছিল, সেটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এই যে এখানে চলে আসছে, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। এই যেখানে দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু চলে আসছে। তো এবার যেটা করবেন, এই যে এখানে এপিআই টোকেনে যাবেন। তো এই যে দেখেন এখানে যে এপিআইটা আছে, এই যেখানে দেখতে পাচ্ছেন, এই এপিআইটা আপনারা কপি করবেন। কপি করে আপনাদের এই যে এই আপনাদের বটে চলে যাবেন। বটে চলে যাওয়ার পর এই যে সেট এপিআই কি এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের এপিআইটা এখানে দিয়ে দিবেন। এখানে এপিআইটা দিয়ে দিবেন, দিয়ে দিলে কিন্তু কাজ শেষ, আপনাদের বট কিন্তু ফুললি রেডি হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনি এবার আমি আপনাদেরকে এই বটটাকে অন্য একটা আইডি দিয়ে এটাকে, তারপর আমি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনারা আপনাদের এই বটের লোগো কীভাবে সেট করবেন। লোগো সেট করার জন্য এখানে দেখেন আপনারা আপনাদের বটের এই যে এখানে ক্লিক করবেন। তারপর এখানে এখানে দেখতে পাচ্ছেন একটা একটা পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকন একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন সেট ফটো নামের একটা অপশন আছে, এখান থেকে আপনাদের আপনার যেই এই বটের লোগোটা যেটা দিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে সাইনে ক্লিক করে দেবেন।